বসুমতী নদীর ধারে এক জঙ্গল ছিল, সেখানে সব পশু পাখি মিলেমিশে বসবাস করত। আর সেই বনের এক হাতি আর বানরের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। তারা দুজন একসাথে জঙ্গলের এদিক ওদিক ঘোরাঘুরি করত। যেটুকু ফল বা সবজি তারা পেত তা তারা দুজন ভাগাভাগি করে খেত। সেই জঙ্গলে এক দুষ্টু শিয়ালও ছিল, যে হাতি আর বানরের এ বন্ধুত্ব সহ্য করতে পারত না।
এদের দুজনের মধ্যে এত ভাব, যেখানে যায় ওরা দুজনে একসাথেই যায়। যে করেই হোক এদের দুজনকে আলাদা করতেই হবে, কিন্তু কিভাবে?
এই বলে শিয়াল ওদের দুজনকে কিভাবে আলাদা করা যায় তা ভাবতে লাগলো। শিয়াল হাতি আর বানরের সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলতো, কিন্তু ওদের দুজনকে একসাথে দেখলে শিয়ালের মনে মনে অনেক রাগ হতো। যদি ওদের দুজনকে আলাদা করতেই হয় তবে ওদের দুজনের সাথে বন্ধুত্বের নাটক করতে হবে, শিয়াল এটা মনে মনে ভেবে নিল। কয়েকদিন পর শিয়াল হাতি আর বানরকে নদীতে গোসল করতে দেখল। তখন শিয়ালও সেখানে নেমে গোসল করা আরম্ভ করল আর ওদের সাথে কথা বলা শুরু করলো।
বন্ধু, তোমরা দুজন এভাবে নদীতে গোসল করো, আমিও করি। হা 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 হা।
শিয়ালের এই কথা শুনে হাতি আর বানর একে অপরকে দেখতে লাগলো।
নদীতে গোসল করার সময় আমাদের সাথে তো আর কেউ আসে না, তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি।
হ্যাঁ, আমরা তো তোমাকে আগে কখনো নদীতে গোসল করতে দেখিনি।
দুজনের এই কথা শুনে শিয়াল বুঝতেই পারছিল না যে তার কি বলা উচিত। তখন সে নাটকীয় ভাষায় বলল,
ও, এই কথা! আমি তো সকাল সকাল এখানে গোসল করতে আসি, মনে হয় আমি চলে যাওয়ার পর তোমরা দুজন এখানে আসো।
শিয়ালের কথাগুলো হাতি আর বানরের বিশ্বাসই হলো না। তখন তারা শিয়ালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বলতে লাগলো,
ও, তাহলে এই ব্যাপার, শুনে খুব ভালো লাগলো।
এই বলে হাতি আর বানর সেখান থেকে চলে গেল। শিয়ালের কথাগুলো হাতি আর বানর বিশ্বাসই করছিল না।
আমার মনে হয় ওই দুষ্টু শিয়ালের কথাই আমাদের বিশ্বাস করা উচিত না। ওর কথাগুলো আমার সত্যি বলে মনে হলো না।
আমার মা বলেছিল শিয়ালরা নিমক হারাম হয়, ধোঁকাবাজি ওদের রক্তে মিশে আছে, আর এজন্য শিয়াল আমার মোটেও পছন্দ না।
ও তো আগে কখনো এত ভালোবেসে আমাদের সাথে কথা বলেনি, তাহলে ওর কি কোনো মতলব থাকতে পারে যে ও কাল এত ভালোবেসে আমাদের সাথে কথা বলল?
শিয়াল যে কাজই করুক না কেন তার পেছনে ওর কোনো না কোনো স্বার্থ থাকে। আমাদের সাথে বন্ধুত্ব করার পেছনেও ওর কোনো স্বার্থ আছে।
হতে পারে।
এভাবে শিয়াল প্রতিদিন নদীর পাড়ে আসতো, মিষ্টি মিষ্টি কথা বলতো আর হাতি আর বানরের বিশ্বাস অর্জন করার চেষ্টা করত।
এভাবে আমাদের বন্ধুত্ব হওয়ায় খুব ভালো লাগছে, তাই না বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি চাই আমাদের বন্ধুত্ব সারা জীবন এমনই থাকুক।
কিন্তু হাতি শিয়ালের কথাগুলোই সন্দেহ করত। হাতি শিয়ালের ধূর্ততার বিষয়ে আগেই জানত। হাসি খুশি মুখে শিয়ালকে সেখান থেকে যেতে দেখে হাতির ভীষণই রাগ হলো।
কি হয়েছে বন্ধু, তুমি শিয়ালের সাথে ভালোভাবে কথা বললে না যে?
আমি ওই শিয়ালের কথাই সন্দেহের গন্ধ পাচ্ছি বন্ধু। আমার মনে হয় ও কোনো ভুলভাল বুঝিয়ে আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইছে।
এসব তোমার মনের দোষ। একবার তুমি তোমার মন থেকে এই সন্দেহ ঝেড়ে ফেলো, তখন দেখবে সব কিছু তুমি ঠিকই দেখবে।
তুমি যত যাই বলো না কেন, আমি ওই শিয়ালকে বিশ্বাস করতে পারছি না। আমাদের উচিত ওর থেকে দূরে দূরে থাকা। আমাদের খুঁজে বের করতে হবে ওর মনে কি চলছে।
না না, এমনটা করা ঠিক হবে না। আমার কথায় বিশ্বাস রাখো, যাই হোক না কেন আমাদের বন্ধুত্বর ওপর তার কোনো প্রভাব পড়বে না। আমার পুরোপুরি বিশ্বাস আছে।
ঠিক আছে, ঘরে আমাদের ছানারা আমাদের জন্য অপেক্ষা করছে। চলো আমরা তাড়াতাড়ি ঘরে ফিরি।
এই বলে তারা দুজন তাদের বাচ্চাদের ওখানে গেল। বাঁদরের দুটি ছানা আর হাতিরও ছিল দুটি ছানা। তারা একই স্থানে থাকত। এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন দুই শিকারী জাল বিছিয়ে শিয়ালকে আটকে ফেলল আর দড়ি দিয়ে বেঁধে তাকে নিয়ে যেতে লাগলো। তখন শিয়াল খুব কান্নাকাটি করল।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? দয়া করে আমাকে ছেড়ে দাও। তোমরা আমার সাথে এসব কি করছো?
সার্কাস দলের কাছে তোকে বেচলে আমাদের অনেক টাকা হবে, বুঝেছিস তুই?
সার্কাস দল শিয়ালকে নেয় না, তোমরা এটা জানো না নাকি? সার্কাস খেলায় তোমরা কখনো শিয়ালকে দেখেছো বলো?
এত কষ্ট করে তোকে ছেড়ে দেওয়ার জন্য ধরেছি, তাই না?
যদি তোমরা আমাকে ছেড়ে দাও তাহলে তোমাদের আমি একটা উপায় বলবো, যার সাহায্যে তোমরা অনেক টাকা পাবে।
এই কথা শুনে শিকারীর মনে লোভ জাগল।
ওই হাতি আর বানরের বন্ধুত্ব নষ্ট করার এই সুযোগ, এবার ওদের বন্ধুত্ব শেষ।
তখন শিয়াল শিকারীদের বলল,
এক জায়গায় দুটি হাতির ছানা আর দুটি বানরের বাচ্চা আছে, ওদের নিয়ে এসো, তাহলে তোমরা অনেক টাকা পাবে।
তবে ঠিক আছে।
শিয়াল তখন দুই শিকারীকে বানর আর হাতির আবাসস্থানে নিয়ে গেল।
এদিকে হাতি অসুস্থ ছিল, তাই সে তার বাচ্চাদের সাথে ঘুমাচ্ছিল। বানরের বাচ্চারাও ঘুমাচ্ছিল। বানর সেখানে ছিল না, সে খাবার আনতে জঙ্গলে গিয়েছিল। ওদের গভীরভাবে ঘুমাতে দেখে শিকারী ওদের উপর জাল বিছিয়ে দিল আর ওদের বন্দি করে ফেলল। হাতি সেখান থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু সে সেখান থেকে বের হতে পারল না।
তুমি কত ভালো বন্ধু, এদের ধরতে সাহায্য করে তুমি তো আমাদের মালামাল করে দিয়েছো।
শিয়ালকে দেখে হাতি আশ্চর্য হয়ে গেল।
এসব তাহলে তোমার কারসাজি? তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছো, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না।
তুমি আমার কিছুই করতে পারবে না। আমি তোমাদের দুজনকে আলাদা করতে চেয়েছি আর পেরেছি। আমি এখন খুব খুশি, বুঝেছো তুমি?
তুমি এই বিশ্বাসঘাতকতার শাস্তি নিশ্চয় একদিন পাবে।
শিকারী হাতিকে সহ অন্য বাচ্চাগুলোকে একটা গাড়িতে করে নিয়ে গেল। শিয়াল ওখানে বসে কাঁদতে লাগলো, যেন সে কিছুই জানে না। তখন সেখানে বানর আসলো। শিয়ালকে কাঁদতে দেখে সে কিছুই বুঝতে পারল না। তখন সে শিয়ালের কাছে জিজ্ঞাসা করল,
বন্ধু, তুমি কাঁদছো কেন?
আমি তোমাকে সে কথা কি করে বলবো?
কি হয়েছে? কথাটা কি? আমাকে সব খুলে বলো।
তোমার জানের বন্ধু তোমার বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যেন চলে গেছে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। সে আমাকে এটাও বলেছে যে সে তোমাকে ধোকা দেওয়ার জন্যই তোমার সাথে বন্ধুত্ব করেছিল। সে আরও বলেছে যে তোমার বাচ্চাগুলোকে সে মেরে ফেলবে আর তা কেউ জানতেও পারবে না। আমি তাকে বাধা দিয়েছিলাম, তখন সে আমাকে মারলো।
শিয়ালের কথা শুনে বানর খুবই রেগে গেল। তারপর থেকে বানর তার হারিয়ে যাওয়া বাচ্চাগুলোর কথা ভাবতে লাগলো। তার নিজের বন্ধুই তাকে ধোকা দিয়েছে এই ভেবে সে খুব কষ্ট পেল। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। বানরের অবস্থা দিন দিন খুব খারাপ হতে লাগলো। ঠিকমতো খাওয়া দাওয়া না করার জন্যই এমনটা হয়েছে, সে চলাফেরাও করতে পারছে না। ঠিক সুযোগ বুঝে শিয়াল একটা বড় পাথর তুলল আর বানরের ওপর সেটা ফেলতে চাইল। ঠিক তখনই হাতি হঠাৎই সেখানে এলো আর বড় একটা পাথর শিয়ালের পায়ে মারল। এই শব্দ শুনে বানর জেগে গেল। সামনে তার বাচ্চাদের দেখে তাদের দিকে এগিয়ে গেল। এদিকে শিয়াল ব্যথায় কাতরাতে লাগলো।
বন্ধু, তুমি জানো এই দুষ্টু শিয়াল কি করেছে? আমাকে আর আমাদের বাচ্চাদের ও শিকারীর হাতে ধরিয়ে দিয়েছিল। ওরা আমাদের ছার কাছে বিক্রি করে দিয়েছিল। আমি খুব কষ্টে নিজের জান বাজি রেখে আমি আমাকে আর আমাদের বাচ্চাদের বাঁচিয়ে এনেছি, আর এদিকে এই শিয়াল তোমাকে মেরে ফেলতে চেয়েছিল।
একে মেরে ফেললে আমাদের কোনো অপরাধ হবে না।
এসব কথা শুনে বানর আশ্চর্য হয়ে গেল। নিজের বাচ্চাদের ঠিকঠাক পেয়ে আর তার বন্ধুকে সামনে দেখে বানর খুবই খুশি হলো। সত্য জেনে বানর খুব দুঃখিতও হলো।
ওই দুষ্টু শিয়াল এসব কিছু করেছে, আমার বিশ্বাসই হচ্ছে না। আমাকে মাফ করে দাও বন্ধু, আমি ওই দুষ্টু শিয়ালের কথা শুনে তোমাকে সন্দেহ করেছি। এই দুষ্টু শিয়ালকে মেরে ফেলাই উচিত কাজ হবে।
ওর পা ভেঙে গেছে, ও এখন আমাদের কিছুই করতে পারবে না। এখন থেকে অচেনা কারো কথায় বিশ্বাস করো না বন্ধু।
আর তখন থেকে হাতি আর বানর পুনরায় আগের মতো বন্ধু হয়েই থাকতে লাগলো।